গুড মর্নিং আমার সকল বন্ধুদের, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। সকালবেলা স্নান করে ছাদে মেলতে আসি, তোমাদের প্রত্যেক দিন তোমাদের সাথে এই সময় দেখা হয়, কারণ শীতের সময় রোদে থাকতে খুব ভালো লাগে। আর আমি সিঁড়ির ওখানেই আমার জামাটা তুলে নিয়ে প্রত্যেক দিন রাখি, যাতে জামাটা ওখান থেকে পরে আমি রোদে সরাসরি চলে আসতে পারি আর শুকোতে দিতে পারি। তো তাই করছি, আমি কদিন ভোরই করছি, তোমাদের সাথে এখানেই প্রায় দেখা হচ্ছে আমার। তো যাই হোক, Aparna blog @ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, যাতে আমি ভালো ইউটিউবার হয়ে উঠতে পারি এবং তোমাদেরকে অনেক মনোরঞ্জন করতে পারি, তোমাদের কথা মতো তোমাদের ইচ্ছা মতো চলতে পারি। চলে এলাম ঠাকুর ঘরে ঠাকুরের পুজো দেওয়ার জন্য। ঠাকুরের ফুল সাজিয়ে নিয়েছি, ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। এবার ধূপ প্রদীপ দিয়ে ঠাকুরের আরতি করার সময়, তো তাই করছি, তোমরা দেখো। ঠাকুর ঘরে আমার বেশিক্ষণ সময় লাগে, কারণ আমি একটু পরিষ্কার ঝরিষ্কার করে করি, এবাড়ি ওবাড়ি ফুল তুলতে যাই, তোমরা দেখতেই পেলে। আগের দিন মনে হয় তোমাদের দেখিয়েছি, তো আজকে আর দেখাতে পারিনি। একটু সময় লাগে, প্রত্যেকেরই লাগে, তো আমার একটু বেশি সময় লাগে। কেন সময় লাগে আমি জানি না। তো চলো পুজোটা সারছি। পুজোটা সারতে সারতে অনেক কথাই ভাবি, পুজো করতে বসে যেন কত চিন্তা হয় মনে, এই করবো সেই করবো ওই করবো, তাই না বলো? নিশ্চয়ই তোমাদেরও হয়। পুজোর শেষে গুরুমন্ত্র জপ করি, যাদের দীক্ষা নেওয়া আছে তাদের প্রত্যেকেরই গুরুমন্ত্র আছে। তো আমি ঠাকুর ঘরে বসেই আমার গুরুমন্ত্রটা সেরে ফেলি। সারাদিনের কাজ সারা হয়ে গেল গুরুমন্ত্র জপ করলে।
ঠাকুরই আমাদের ভরসা, ঠাকুর আমাদের বিপদ থেকে উদ্ধার করবে, এটা আমাদের বিশ্বাস। আমিও করি, তোমরাও করো, পৃথিবীর সব মানুষই করে। তো ঠাকুর ঘরেই যত শান্তি, আমার তো খুবই শান্তি, কিন্তু বেশি সময় দেওয়ার মতো সময় তো আমাদের নেই, কারণ আমরা সাংসারিক মানুষ, সব কিছু করতে হয়, সংসারও করতে হয়, ঠাকুর পুজোও করতে হয়, সারাদিনের চিন্তাও মাথার মধ্যে নিয়ে রাখতে হয়। তো ঠাকুর ঘরটা সারা হলো, এবারে তুলসী থানে যাব, তারপরে আমাদের মন্দির আছে, সেই মন্দিরে যাব। চলো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি। পুজো সেরে ফেললাম। হঠাৎ করে কেমন ঠান্ডাটা পড়ে গেছে, সেটা শরীরটা আজ ভালো না, ঠান্ডা লেগেছে। আজ প্রজেক্ট জমা দেওয়ার ডেট আছে, কী করবে জানে না। একটা বন্ধু আসছে, সাইকেলে করে নিয়ে যাবে বলছে, উঠতে পারবে কি না আমি বুঝতে পারছি না। দেখি পুজো সেরে যাই, তারপরে দেখি কি হয়। ছেলেপুলে শরীর না ভালো থাকলে কিচ্ছু ভালো লাগে না। ঠান্ডা লেগে গেছে, রাসের মেলায় যাচ্ছে প্রত্যেক দিন, দেখি কি হয়। মন্দিরে যাচ্ছি ধূপ দিতে। আজ শুক্রবার, প্রত্যেক দিন দেওয়া হয় না, বেলা হয়ে যায়। আজকে টাইমটা ঠিক আছে বলে দুটো ধূপ দিয়ে আসছি একটু ঠাকুরের কাছে। এই যে মন্দিরে খুব জাগ্রত আমাদের এই ঠাকুর। বাবা তোমার যদি প্রাণ শেষ আমাকে মেসেজ যদি প্রাণ বাঁচাও আমাকে মেসেজ।
রাজুকে চাবি দিয়েছে?
না না
ও, আর রাজু কিছু বলেনি?
না, বলে ওর সঙ্গে লাগতে হবে না, আমি চা বিয়ে করে আনি।
ও হ্যাঁ, ও এক মহিলা।
এদের খুব বড় বড় সড়ো একটা পিকনিক হচ্ছে, বিট্টুদের ব্যাচ। সবাই মুখ উঁচু করো একটু, কে লজ্জা পাচ্ছে কে?
শুভ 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 আর Kartik.
High বলো সবাই।
You please for don't mind.
Hi. Hi.
You please for don't mind. I see that.
বাবা একটু আগে শুয়ে পড়েছিল, এখন আবার ডায়লগ ঝাড়ছে। তো ওদেরকে ডেকেছি, ওদের পরীক্ষা হয়ে গেছে, সবাই একসঙ্গে আজকের একটু পিকনিক মতো হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। সবাই জিজ্ঞেস করছে কেন, কি করতে যাবো, কি ব্যাপার, সবার বাবা মা জিজ্ঞেস করছে।
ইয়ে খাওয়া হয়ে গেছে বুঝলি।
দাও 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 সমুখে দাও।
কি দেবো, ও তো আর কিছু নেই তো। এ বাবা, শুভ কি জানবি?
বল ডাল আলু ভাজা খাওয়ার জন্য আমাকে ডেকেছো?
শুভ
না মাছ আছে তো।
মাছ খাবার দেওয়া হবে না, দেখো এক পিস করে দেখি যদি হয়। দেখো,
মাছ খাবি না মাংস খাবি?
আরে মাছ এক পিস করে দাও না, কে খা।
এক পিস করে দিয়ে দাও।
কার্তিককে দাও, কার্তিক দাও।
কার্তিক ভালো খায়।
না, মাছ খাই না।
কেউ মাছ খাবে না,
শক্ত পেয়েছে, শক্ত বলছে ইয়ে।
কার্তিক বড় বড় বলবো।
খড় মাছ, খড় মাছ, এই তো খড় মাছ।
এ শুভ, সেই পিগলুকার পুকুরে পিগলু।
কটা বাজছে? 15 টাকা শ।
হ্যাঁ খাবি তুই?
আমাদের কাজ আছে।
শুরু করা।
তুই কি মাছ খাবি তো বল, লজ্জা পাইনি।
ওরে কটা পা হয় প্যারাক করে পা। সকলের পা। ও ভাই,
কার্তিক পারে তোকে বলে।
এবার তাজুল
ওদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এবার আমি ছাদটা ঝাঁটা দিয়ে ধোবো, একদম পুরো পরিষ্কার করে দেবো। যে থেকে ছাদ হয়েছে একদম খাওয়া দাওয়া হয়নি, আজকেই প্রথম হলো। কাপড়টা জলে ধুয়ে দেবো, এই যে বালতি করে জল ভরছি। ওরা খুব আনন্দ করে খাওয়া দাওয়া করলো। আর আমারও আজকে খুব একটা কষ্ট হয়নি, আমার মা ছিল। আমি ভাত, মা ভাত আর আলু ভাজা আর মাংসটা উনুনে করেছি, আর মা মাছের ঝাল আর ডালটা গ্যাসে করেছে। আমার মা হেল্প করেছিল বলে আমার একটু তাড়াতাড়ি হয়ে গেল, আর ওদেরও ঠিক টাইমে খেতে দিতে পেরেছি। আর ভাতটা দুবার করে বসাতে হয়েছে, আবার গ্যাসে ছোটো হাঁড়ি করে একটু বসিয়ে দিয়েছি। তা ওর বাবার খেতে একটু দেরি হয়ে গেছে আর কি, আমি আর ওর বাবা একটু দেরি করে খেলাম ওই ভাতটা হওয়ার পর। তার থেকে কিছু মনে হয়নি, খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে। ওরা সবসময় একসঙ্গে থাকে, তো বাবু এর বাড়ি ওর বাড়ি গিয়ে খেয়ে আসে বলে, আর আমার তেমন একটা বলা হয় না। তো পরীক্ষা হয়ে গেছে মানে আমার তেমন একটা চাপ নেই কোনো। তো ওর বাবাকে বললাম যে একদিন ও সব বন্ধুগুলোকে ডাকো তো, ডেকে খাইয়ে দেবো, খাওয়াবো। তো সবাই এসে সবার বাবা মা জিজ্ঞেস করছে কী ব্যাপার, নিমন্ত্রণ কেন, কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান আছে নাকি? তা আমি বললাম যে না, কোনো অনুষ্ঠান নেই, ছেলেগুলো সবসময় একসঙ্গে থাকে, তো পরীক্ষা হয়ে গেছে, বললাম যে তোরা সবাই এসে এক এক জায়গায় খাওয়া দাওয়া করবি। তো খাওয়া দাওয়া হলো, আমার ছেলের মনটাও শান্তি হলো, আর বেশ ভালোও লাগছে ওদের খাওয়াতে পেরেছি। ওরা সব সময় ওদের বন্ডিংটা এত ভালো, ওরা সব সময় একসঙ্গে থাকে। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, ঝাঁটা দিয়ে ধুই, দেখো ছাদ তো সবসময় আসছি, এঁটো সংড়ি। চলো পুরো ছাদ ধুয়ে দিয়েছি একদম সব, কাপড়টাও ধুয়ে মেলে দিলাম। ছাদের উপরে কলটা ছিল বলে, ট্যাপ কলটা ছিল বলে কোনো অসুবিধা হয়নি, করা হয়ে গেল। পুরো ছাদ ধুয়ে দিয়েছি পরিষ্কার করে একদম। চলো নিচে নেমে যাই, এবার নিচে কি কি কাজ আছে করি। সন্ধে হয়ে গেল, সূর্য মামা পাটে বসেছে। সব কাজ সেরে সুরে একটু শুয়েছি, পিঠের চালটা কনকন করছে তাই একটু শুয়েছি। আর মিমি একা পড়ছে বলে মিমিকে বলেছি ঘরে চলে আসতে, মিমি পড়ছে আর আমি মিমির কাছে শুয়ে আছি। একটু আবার ঘাড়েও লেগেছে আজকে, কিভাবে শুয়েছিলাম সকালবেলা উঠে দেখছি যে ঘাড়টা ঘোরাতে পারছি না, লাগছে ক্যাক ক্যাক করে, তাই একটু শুলাম। আবার মনে হয় জ্বর আসছে। বন্ধুরা চলে যাওয়ার পর ভালো করে মুড়ি ছড়ি দিয়ে শুয়েছে, অনেকক্ষণ ঘুমাচ্ছে। আমি ডাকিও নি, এবার ডাকবো। ঘুমাচ্ছে, জোর ঘুমিয়ে পড়েছে, শরীরটা ভালো না বলে দেখতেই পেলে। সত্যি ছেলেপুলের মন মানে শরীর খারাপ হলে না কিচ্ছু ভালো লাগে না। ওর পাশে শুয়েছিলাম, একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে উঠে অনেক সন্ধে করে সন্ধে দিলাম, প্রায় তখন 6:30 বাজে সন্ধে দিয়েছি, এখন তো 5টা সন্ধে। ওর পাশে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম জানো তো, তবুও এখনও ঘুমাচ্ছে। 7:45 বাজে এখন, এবার ডাকবো, একটু চা করি, গরম গরম চা দেবো, কারণ মানে শরীরটা ম্যাচ ম্যাচ করছে। চলো চা করি, 7:45 বাজে মানে অনেক দেরি হয়ে গেছে, একটু চা খাবো। জ্বর, শরীর একদম ভালো না। যখন শরীর ভালো থাকবে তখন মাকে চিনবে না, আর যখন শরীর খারাপ থাকবে তখন খালি বলবে ও মা এসো না, ও মা এসো না, এই করবে। এই যে গোঁফটা দেখছো, নকল গোঁফ, আমার কাজল দিয়ে গোঁফ এঁকেছে, নামে ক্লাস 9-এ পড়ে, মাথায় কিচ্ছু বুদ্ধি নেই। ওরা ফানি ভিডিও বানায়, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, কী রে বাপি চ্যানেলটার নাম?
মনে আছে? বলতে পারছে না এখন, শরীরটা ভালো না তো। সেই ইউটিউবে পরীক্ষা হয়ে গেছে, সেই চ্যানেলে ভিডিও বানাচ্ছে কয়েকটা বন্ধু মিলে, তাই জন্য গোঁফটা এঁকেছে। জ্বর আছে গায়ে, চা বানিয়ে দিয়েছি, চাটা খেতে বলছি খাচ্ছে না। গরম গরম চাটা খেলে তো ভালো লাগবে। খেয়ে নাও চাটা, গরম গরম চাটা খেয়ে নাও। ছেলেকে দুটো পরোটা ভেজে দিলাম, দিতে মাংসর তরকারি আছে সেইটা দিয়ে খেয়ে নিচ্ছে। ওর বাবা কখন আসবে তার ঠিক নেই, তাই ওকে খেতে দিলাম।